আসসালামু আলাইকুম। সারা জীবন মানুষকে বলতে শুনেছি, আমার দেশের পতাকা আঁকড়ে ধরেছে কিছু বিদেশি শকুন। কিন্তু আমি এমন একটি দেশে বাস করি, এমন একটি দেশে আমি জন্মগ্রহণ করেছি, যে দেশের পতাকা আঁকড়ে ধরে দেশি শকুনেরা, যেই দেশে সবাই নৈমিত্তিক কাজে যার যার ব্যস্ততম জীবনে যার নিজস্বতা নিয়েই ভাবে, যেই দেশে সবাই তার নিজস্ব প্রতিযোগিতায় ব্যস্ত, প্রচণ্ড দৌড়ের প্রতিযোগিতায় নিমজ্জিত এবং তাতে পায়ের নিচে কে পড়েছে, কে মরেছে তাতে বিন্দু পরিমাণ কর্ণপাত নেই। বিশ্বাস করুন, এই জাতির জন্য অশনি সংকেত। যে জাতি বরাবরই শুধু নিজেরটা ভেবেছে, তারা কিচ্ছুই পায়নি জীবনে। বহু রেকর্ড আছে এরকম। আজকে খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, আজকে আমি দুনিয়াটাকে খেতে চাচ্ছি, দুনিয়ার সব কিছু আমার করে নিতে চাচ্ছি। কেন ভাই, কেন? কারণটা কি? কারণটা হচ্ছে কত টাকা লাগে মানুষের। কারণটা একটাই, যে আমি যা কামাই করে খাবো, আমার পরবর্তী জেনারেশন, পরবর্তী প্রজন্ম যেন ভালো থাকে। আপনি কি জানেন সত্যিই কি আপনার পরবর্তী প্রজন্ম ভালো থাকবে? এই দেশে কি এমন কোনো লোক নেই যারা আমার সন্তানের কথা শুধু ভাবে না, যারা মনে করে প্রত্যেকটি সন্তান আমার সন্তান, যারা মনে করে এই মাটি আমার মাটি, যারা মনে করে এই দেশ আমার মা? আল্লাহর রাসূল যখন নিজের মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছিলেন, হিজরত করছিলেন, তখন বারবার পেছনের দিকে তাকাচ্ছিলেন আর বলছিলেন, হে আমার দেশের মাটি, হে আমার মাতৃভূমি, আমি তোমাকে কখনোই ত্যাগ করতাম না যদি না আমার আপন লোকেরা আমার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করত, যদি না আমার আপন লোকেরা আমায় মারতে চাইতো। তাহলে বাংলাদেশের মানুষ কি করে থাকবে? আমার দেশে তো সবাই আমার আপন, সবাই আমাকে মারতে চায়। যে ভালো চিন্তা করে, যে ভালো কিছু করতে চায়, তাকেই মারতে চায়। যে মনে করে এই দেশের মানুষ আমার, এই দেশের প্রত্যেকটা সন্তান আমার, যে দেশের প্রত্যেকটা সন্তানের জন্য ভালো শিক্ষা, ভালো চিকিৎসা দরকার, ভালো বিচার ব্যবস্থা দরকার, তাকেই মেরে ফেলবেন। এই দেশে ভালো লোক কাকে প্রায়োরিটি দিলেন, কাকে রক্ষা করলেন? এদেশে Usman Hadi র মতো লোকেরা শতাব্দীতে একটা জন্মায়। Usman Hadi র মতো লোকেরা শতাব্দীতে একটা জন্মায়, তাকে কুলাঙ্গার গুলি করে দিয়ে চলে গেল। সে একটা Usman Hadi কে খুন করেনি, একটা জাতিকে খুন করেছে, একটা জাতীয়তা বোধকে খুন করেছে। আজকে এখনও যারা নিজের স্বার্থের জন্য মনে করছেন যে আমার স্বার্থ আমি খাবো, তাদের জন্য বলছি অশনি সংকেত। আপনারা যদি এখনও শুধু নিজেদেরকে শুধরে না নেন, এখনও যদি নিজেদেরকে ঠিকঠাক না করেন, ক্ষমতায় থাকতে পারবেন, ক্ষমতাটা হয়তো আপনাদের হতে পারে, সেটা বেশি দিনের জন্য নয়। এই দেশটাকে দুমড়ে মুচড়ে দিয়ে চলে যাবে সেই বিদেশি শকুনেরা। আর বাংলাদেশে কালে কালে জন্ম নিবে এরকম অসভ্য জানোয়ারের বাচ্চারা, যারা পিছন থেকে ছুরি চালাতে জানে, যারা পিছন থেকে গুলি করতে জানে। আজকে এখনও সময় আছে, সবাই মিলে যদি একটি জাতি গঠন করতে না পারেন, একটি জাতি যদি গঠন করতে না পারেন, একটি সুতায় যদি বাঁধতে না পারেন নিজেদেরকে, জাতীয়তা বোধ যদি তৈরি করতে না পারেন, তবে বিশ্বাস করেন এই জাতির জন্য সামনে আছে অশনি সংকেত, এই জাতির জন্য আছে সামনে ভয়াবহতা। আপনার সন্তান যদি আপনারই সন্তান হয়, আপনার সন্তান যদি আমার সন্তান না হয়, তাহলে এই দেশ কি করে আমার হবে? এই দেশ কিভাবে আমার মাতৃকা হবে? এই দেশ কিভাবে আমার মায়ের অংশ হবে? এই দেশের প্রত্যেকটি সন্তান যদি আপনার সন্তান না হয়, এই দেশের প্রত্যেকটি ছেলে যদি আপনার ভাই না হয়, এই দেশের প্রত্যেকটি মানুষ যদি আপনার না হয়, তাহলে এই দেশ কি করে আপনার হবে? প্লিজ এই দেশটাকে বাঁচান। এখনো সময় আছে, সবে মিলে এখন। শুধু নিজের নিজের করে সবকিছু খেয়ে ফেলতে চাইবেন না। কত টাকা নিয়ে যাবেন কবরে? তো ওই 3.5 হাতি নিয়ে যাবেন, অথবা কেউ তো শ্মশানেই যাবেন, পুড়ে আকাশে ধোঁয়া হয়ে ছাই হয়ে মিশে যাবেন। কবরস্থানে 3.5 হাতি আপনার জন্য বরাদ্দ থাকবে। কত টাকা লাগে একটা মানুষের? সালমান এফ রহমানের দিকে তাকান, কত টাকা খরচ করেছে, কতটুকু সুখ কিনতে পেরেছে। এস আলম গ্রুপের দিকে তাকান, কত টাকা ইনকাম করেছে, তার মায়ের মরার চেহারাটা পর্যন্ত সে দেখতে পারেনি। এটা কি জীবন? সবাই তাকে কুলাঙ্গার বলে ডাক দেয়। এটা কি জীবন? ভাই, অবাক লাগে, অবাক লাগে। প্লিজ এই দেশটার জন্য ভাবুন। আপনি মরে গেলে আপনার সাথে 3.5 হাত জায়গায় যাবে, ওই সাদা কাফনের কাপড়ই যাবে, অথবা কিছু চন্দনের লাকড়ি যাবে। তার বেশি না ভাই, তার বেশি না। আসুন সবে মিলে একটা সুন্দর দেশ গড়ি। ধর্ম, জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে দেশটাকে আগে ভালোবাসি। দেশের জন্য যে ভালোবাসে, দেশের জন্য যে ভালো চিন্তা করে, সে যেই দলের হোক, আমরা তাকে ভালোবাসি। সে যেই দলের হোক, যদি আপনাকে নিয়ে ভাবে, আমার দেশকে নিয়ে ভাবে, আমার দেশের মানুষকে নিয়ে ভাবে, তাহলে সে যেন আমার মানুষ হয়। আসুন, আসুন এই লাল সবুজের পতাকাটাকে আগলে ধরে এই দেশটাকে ভালোবাসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেশটাকে, এদেশ প্রত্যেকটা সন্তানকে আমাদের সন্তান হিসেবে চিনতে শিখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।